আসসালামু আলাইকুম। ছোটবেলায় যখন গ্রামের রাস্তায় হাঁটতাম, বিশেষ করে হাটে যখন যাইতাম, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাইত। তখন একা একা যখন ফিরতাম, তো ঝোপঝাড় দেখলে, বাঁশের ঝাড় দেখলে ভূতের ভয় লাগতো। তো ওই জায়গাটা পার হইতাম কিভাবে জানেন? মানে অনেকে বলে না এই জায়গায় ভূত আছে, এরকম শোনা যায় গ্রামে। তো ওরকম জায়গা পার হইতে যায়া জোরে জোরে চিৎকার করতাম আর বলতাম, যেখানে ডর ওখানে আল্লাহর ঘর, যেখানে ডর ওখানে আল্লাহর ঘর। মা শিখাই দিছিল যে ভয় পাইলে এটা বলবি। আসলে বিপদে পড়লে মানুষ আল্লাহকে ডাকে। ওই যে ভূতের ভয়ে আল্লাহকে ডাকতে ডাকতে দৌড় দিয়া পার হয়ে যেতাম ওই জায়গাটুক, যে জায়গাটুকুর কথা শোনা যেত, সবাই বলতো এখানে ভূত আছে। ওই ভূতের জায়গাটা পার হইতাম আল্লাহরে ডাকতে ডাকতে। দেখছেন, বিপদে পড়লে আমরা আল্লাহকে ডাকি, সাধারণত ডাকতে চাই না। আবার বিপদ অনেক রকম হইতে পারে, যেমন এই যে নির্বাচনের একটা বিপদ সামনে, এই নির্বাচনে কি হয় না হয়, যারা রাজনীতি করে তাদের মধ্যে তো ভাই একটা ভয় আছে না? যেমন আগের মতো তার অবস্থা নাই, যে আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ থাকলে একটা কথা ছিল যে মানুষ বুঝতে পারতো না যে কি হবে। আওয়ামী লীগ মানে নৌকা একটা দল, আবার ধানের শীষ একটা দল, আবার লাঙ্গল একটা দল এবং দাঁড়িপাল্লা একটা দল। এই চারটা দলের কথাই তো শোনা যাইতো আগে। এর বাইরেও কিন্তু অনেক দল আছে, যেমন এই যে গরু গাড়ি মার্কা, আন্দালিব, উনি আন্দালিবের গরু গাড়ি মার্কা, ওনার পুরা নাম হচ্ছে আন্দালিব পার্থ, পার্থ আন্দালিব না, আন্দালিব পার্থ। উনি আজকে একটা কড়া বক্তৃতা দিছে ভাই, কড়া কথা বলছে। মানে জামাতে ইসলামের কেউ যদি আসে ভোট চাইতে, তাদেরকে কি কি জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ, অনেক রকম প্রশ্ন যে আপনারা কি এই যে বিজয় মাস, মানে এই যে 16ই ডিসেম্বর বিজয় দিবস পালন করবেন, আপনারা কি ওই যে কি যেন একটা অনুষ্ঠান হয় না, ওই যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ হুতুম পেঁচা বানায়, ও হুতুম পেঁচা বানায়া বাইর হয়, ওই হুতুম পেঁচা বানায়া বাইর হইতে দিবেন কি না, এরকম প্রশ্ন করবেন। আরও অনেক রকম প্রশ্ন যে আপনারা স্বাধীনতার ৭১ মাইনা নেন কি না, সে একটা প্রশ্ন, স্বাধীনতা দিবস পালন করবেন কি না। আসলে হয়েছে কি জানেন, আমাদের শিক্ষিত লোকের মধ্যে একটা প্রশ্ন দেখা দিছে যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে ওরা কি কি করবে। বিশেষ করে যারা মদরি, ওরা কিন্তু চিন্তা করতেছে, আয় হায় সমস্ত বার কি বন্ধ করে দিবে, মদ খাইতে পারুম কি না আমরা, ওই চিন্তায় আছে। আবার এই যে হোটেল ব্যবসা আছে না, ওদের মধ্যে একটা চিন্তা ঢুকে গেছে। হোটেল ব্যবসা মানে ওই যে আবাসিক হোটেল আছে না, ওই মগবাজার এলাকায় কিছু পাবেন, সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় আছে।
ওইখানে কারা যাওয়া আসা করে, কিভাবে এই হোটেলের ব্যবসা চলে, এটা আপনারা জানেন। নারী ঘটিত ব্যাপারের কথা বলতেছি। সেই ব্যাপারগুলা চলতে দেওয়া হবে কিনা, এগুলা বন্ধ করে দেওয়া হবে, বার বন্ধ করে দেওয়া হবে, এরকম প্রচারণা চালাইতেছে। নারীরা কাজ করতে পারবে কিনা, ঘর থেকে বাইর হইতে পারবে কিনা, মাথায় ঘোমটা না থাকলে চুল কাইটা দেয় কিনা, এরকম কথা, কপালে ফোঁটা দিতে পারবে কিনা। মানে আমাদের যারা প্রগতিশীল তাদের মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা, আর ওই চিন্তা ভাবনা থেকেই ওরকম প্রশ্ন চলে আসে, ওরা বিজয় দিবস পালন করবে কিনা, পয়লা বৈশাখ পালন করবে কিনা, স্বাধীনতা দিবস পালন করবে কিনা। না, কেন করবে না, সব কিছুই করবে। ওনারা তো ওনাদের কথার মধ্যে প্রকাশই কইরা দেয়, ওনারা স্বাধীনতা রক্ষা করতে চায়। একাত্তরকে যারা রক্ষা করতে পারেন নাই আপনারা, একাত্তরের চেতনা কি ভাই? একাত্তর মানে কি? মুক্তিযোদ্ধা মানে কি? আমি আমার দেশের মালিক, এটাই তো না? আমি আমার দেশে কোনো অরাজকতা করব না, আমার দেশের টাকা পয়সা লুট হবে না, আমার দেশে কোনো দুর্নীতি হবে না, এইটাই তো একাত্তরের চেতনা। কিন্তু গত 54 বছর এই একাত্তরের চেতনা পালন করছেন? করেন নাই। মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন কইরা দিয়ে গেছে আপনাদেরকে, আপনারা লুইটা পুইটা খাওয়ার জন্য। হ্যাঁ, গত 54 বছর রাজনীতিবিদরা যা যা করছেন সবাই মধ্যেই কিন্তু কম বেশি দোষ আছে কিন্তু, অথচ আপনারা নির্বাচন করেই আসছিলেন, মানুষের মনের আশা পূরণ করতে পারেন নাই। পূরণ করতে পারেন নাই বলেই এখন নতুন একটা প্রশ্ন জাগছে। কেমন প্রশ্ন? আচ্ছা, এই দলকে দেখলাম, এই দলকে দেখলাম, এই দলকে দেখলাম, এখন এই দলটাকে দেখি, বুঝছেন? যেটা আকার ইঙ্গিতে তারেক রহমান সাহেব বুঝাইতে চাইছিল, সেটা কিন্তু জামাতে ইসলাম। দেখেন, এর মধ্যে তারেক রহমান সাহেব একটা মহৎ কাজ করলো। হ্যাঁ, এই যে গত 2 দিন আগে বোধ হয়, 2 দিন আগে ফার্মগেটের কোনো একটা অনুষ্ঠানে, ফার্মগেটই বোধ হয় ওই প্রতিষ্ঠানটা যেখানে ওই অনুষ্ঠানটা হয়েছে, সে অনুষ্ঠানে 111 জন রিটায়ার্ড আর্মি আসছিল। ওই আর্মিদের সঙ্গে কথা বলতে যায়া উনি অতীতের একটা ঘটনা সামনে তুলে ধরলো। উনি নিজে থেকে কিন্তু সামনে তুলে ধরলো যে অতীতে আমি এই মিরপুরের কাছে আন্দোলনে গেছিল, সেখানে তার আম্মাও ছিল, মানে বেগম খালেদা জিয়াও ছিল, সেও ছিল, সে আলাদা একটা মিছিল নিয়ে যাচ্ছিল, সেখানে বাধা দেয় আর্মি পার্সন। ওই আর্মির লোকটাই, উনি মেজর জেনারেল, উনি সামনে বসা আর উনি অনলাইনে বলতেছে যে আপনার সাথে আমি দুর্ব্যবহার করছি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী, সরি।
চিন্তা করেন কত মহৎ একটা কাজ না? আবার ওই লোকটা মানে ওই মেজর জেনারেল বলতেছে যে আপনি যেটা মনে রাখছেন এর জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ এবং এটা কোনো ব্যাপার না, মানে টেক it easy. মানে ব্যাপারটা উনি ভুলেও গেছিল, এখন মনে করাতে মনে পড়ছে। তার মানে কি জানেন, ওনার ব্যক্তিত্বটা আপনি চিন্তা করেন, উনি একজন আর্মি পার্সন, উনি মেজর জেনারেল, উনি আসছে একটা রাজনৈতিক অনুষ্ঠানে। উনি যখনই আসছে ওই রাজনৈতিক অনুষ্ঠানে, অনুষ্ঠানটা কার? বিএনপির। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানে হবু প্রধানমন্ত্রী কে? তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেবের কর্মী তো উনি এখন, তাই না? ওই যে ওইখানে যে বসছে যারা, তারা তো কর্মী, নাইলে তো আসতো না। বিএনপির সমস্ত আদর্শ মাইনা নিয়েই তো ওইখানে আসছে, তাই না? আর ওই কর্মীর কাছে উনি ক্ষমা প্রার্থনা করতেছে, ব্যাপারটা বুঝেন। কিন্তু আমার যেটা মনে হইল কি জানেন, উনি ব্যক্তিত্বহীন। কে? ওই যে মেজর জেনারেল যিনি এখানে আসছে, উনি তো ভাই সবকিছু মাইনাই আসছে, দল করতেই তো আসছে, ওই কর্মীর কাছে ক্ষমা চাওয়ার কিছু নাই। কিন্তু এই ক্ষমাটা চাওয়ার পিছনে অন্য একটা কিছু ইঙ্গিত আছে। আর ওই ইঙ্গিতের আগে শুধু এইটুকুই বলবো, ওই যে আর্মি অফিসার যিনি ওইখানে আসছেন, উনি ব্যক্তিত্বহীন একটা মানুষ, হ্যাঁ একদম পুরাই ব্যক্তিত্বহীন। ওনাকে যদি বকা দিয়া থাকে, ওনার সাথে যদি খারাপ ব্যবহার কইরা থাকে, উনি কেন এখানে আসলেন? উনি তো সাধারণ মানুষ না। আপনি ভাই চিন্তা করেন, আপনাকে আমি রাস্তাঘাটে অপমান করছি, এখন আমি আপনাকে দাওয়াত দিলে আপনি আসবেন? নিশ্চয়ই আসবেন না, কারণ আপনি এটা মাইন্ডে রাখবেন, আমাকে সবাই সামনে অপমান করছে। আর যদি আপনি আসেন, তার মানে আপনি আমাকে মাইনা নিয়েই আসতেছেন, ওই বকা ঝকা মাইনা নিয়েই তো আপনি আসছেন, আপনার কাছে আর সরি বলার কিছু নাই। আসলে এই সরিটা বলার পিছনে না আরেকটা উদ্দেশ্য কাজ করতেছে। আমার মনে হয় তারেক রহমান সাহেব সঠিক একটা সিদ্ধান্ত নিছে এবং খুব কায়দা কইরা উনি সবাইকেই সরি বইলা দিছে। সবাই বলতে কারা? দেখেন, 1/11-এর সময় তারেক রহমান সাহেবের উপরে যে জুলুমটা হয়েছে, এই জুলুমটা কারা করছে আমরা তো জানি ভাই। এর সাথে আর্মি পার্সনরা জড়িত ছিল, কিছু কিছু অসৎ আর্মি জড়িত ছিল, তাই না? ওনারা তো ওনাকে এই অত্যাচারটা করছে। উনি কি আকার ইঙ্গিতে তাদেরকেও সরি বইলা দিল? এমন কি হইতে পারে? হ্যাঁ, হইতে পারে, তাদের উদ্দেশ্য এই সরি বলাটা। কিন্তু দেখেন কেন এটা আমি বলতেছি যে তাদের উদ্দেশ্যে বলছে। এই যে 5ই আগস্টের পরে দেখেন ভাই ব্রাদার, এই 5ই আগস্টের পরে যাদের উপরে জুলুম হয়েছে, যারা আয়না ঘরে ছিল, যাদের উপরে অত্যাচার হয়েছে সবাই কিন্তু অপরাধ বিচার ট্রাইব্যুনালে বিচার চাইছে, অথবা এই সোশ্যাল মিডিয়াতে আইসা উনি অভিযোগ করছে ওনার উপরে কি জুলুম হয়েছে। কিন্তু তারেক রহমান সাহেব কি কখনই মুখ খুলছে, কখনই বলছে যে আমার উপরে জুলুম হয়েছে, আমার উপরে এরা এরা জুলুম করছে, অত্যাচার করছে? দেখেন, কখনই বলে নাই। আর না বলাতে পাবলিকও একটা জিনিস বানায় নিছে নিজে নিজে মনে মনে যে তারেক রহমান সাহেব যে আসতেছে না খুব সম্ভব তাদের ভয়ে। কারণ ওই টাইমে যারা জুলুম করছে তাদের মধ্যে অনেকেই তো ভাই এখনো আর্মি অফিসার, এখনো তো ভাই ওই খাকি পোশাকে আছে, তাই না? আর্মির ড্রেসে আছে, তাদের ভয় কি আসতেছে না? এরকম প্রশ্ন আসছে না? আরও এর মধ্যে অনেক রকম প্রশ্ন আসছে যে তুরস্কের গোয়েন্দারা নাকি ওনাকে মেরে ফেলবে, এরকম কথাও আসছে। আসলে তুরস্কের গোয়েন্দার কথাটা আসছে ভারত থেকে, ভারতের মিডিয়া এটা প্রচার করছে। এই প্রচার করার পিছনে কারণ কি জানেন? ওই যে অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুরে পাকিস্তানকে দুই হাতে সহযোগিতা করছে এই টার্কি। এই সহযোগিতা করাতে তাদের উপরে খ্যাপা, এই টার্কির উপরে খ্যাপা ভারত। আর ওই টার্কির সঙ্গে বাংলাদেশ গভর্নমেন্ট, মানে বাংলাদেশ বর্তমান সরকার, ডক্টর ইউনূস স্যার মিনিমাম 5টা চুক্তি অলরেডি কইরা ফেলছে। এগুলা সামরিক প্রতিরক্ষার চুক্তি। যেমন ওই ড্রোন ক্যামেরা আনবে, ওই ড্রোন ভাই ওই ভিডিও করার জন্য না, এগুলা যুদ্ধেতে কাজে লাগে। শুধু ড্রোন ক্যামেরা আনবে না, ওনারা এখানে একটা ড্রোনের ফ্যাক্টরিও করবে, এখানেই ড্রোন উৎপাদন হবে। এরকম আরও 5টা চুক্তি আছে। এই চুক্তিগুলো অলরেডি কইরা ফেলছে, কার্যক্রম চলতেছে। যার জন্য ভারত মনে করতেছে হায় হায়, এই টার্কি তো পাকিস্তানকে সাহায্য করাতে আমরা অপারেশন সিন্দুর হাইরা গেলাম, আবার এরা এখন বাংলাদেশে আইসা ঘাঁটি গাড়তেছে। তার মানে কি, তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য এমন কিছু না তো যে জামাত ইসলামকে ক্ষমতায় দিয়া আমাদেরকে হুমকির মুখে ফেলায় দিবে, এরকম চিন্তা ভাবনা করতেছে। কারণ এই মুহূর্তে রর কার্যকলাপ তো খুবই দুর্বল, যার জন্য তারা ভারতে বসে এরকম একটা গুজব ছড়ায় দিছে যে টার্কির গোয়েন্দারা তারেক রহমান সাহেবকে মেরে ফেলতে পারে। এই গুজবও ছড়ানো হয়েছে। দেখেন, গুজব চতুর্মুখী গুজব, কিন্তু আসলে উনি কেন আসতেছে না এটা একমাত্র উনিই জানে। আমি এর আগেও বলছি, পৃথিবীর সমস্ত গোয়েন্দা একসাথে বৈশা এইটার অনুসন্ধান কইরা বাইর করতে পারবেন না। উনি যে স্ট্যাটাসটা দিছিল যে আমি কেন আসতেছি না, আমার প্রবলেম আছে, এই সিদ্ধান্তটা আমার একার উপরে না, মানে অন্য কাউকে জড়াইছে। এই অন্যরা কারা এটা তো আমরা জানি না, না জানার কারণে আমরা এই গুজব ছড়াইছি। যাই হোক, গুজব টুজব সব কিছুর মধ্যে দিয়া আজকে সন্ধ্যার পরে এই সূর্যটা ডুবার সঙ্গে সঙ্গেই তফসিল ঘোষণা হয়ে যাবে।
আর এই তফসিল ঘোষণার জন্য আমরা অপেক্ষায় আছি গত 1.5 বছর। অনেকেই বলতো, অনেক মোড়লকে দেখছি এই অনলাইনে এসে বলতে কোনোদিনই নির্বাচন দিবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত তফসিল ঘোষণা হচ্ছে এবং এই তফসিল ঘোষণার হওয়ার পর যে আলোচনাটা সামনে আসবে সে আলোচনাটা কি জানেন? বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সঠিক নির্বাচন হবে কি না। দেখেন, আজকেও ফার্মগেট অবরুদ্ধ। কেন অবরুদ্ধ? আজ থেকে 4 দিন আগে ছাত্র দলের কেউ একজন ছাত্রকে অত্যাচার করছে, জুলুম করছে, পিটাইছে, যার কারণে উনি হাসপাতালে ছিল, আইসিইউতে ছিল, আইসিইউতে আজকে মারা গেছে। মারা যাওয়ার পর এই যে আন্দোলন এবং রাস্তাঘাট জ্যাম, দেখেন এইসব পরিস্থিতি কিন্তু শুধু এই ঢাকার ফার্মগেটেই না, না শুধু ফার্মগেটেই না, দেশের অনেক জায়গায় এরকম ঘটনা ঘটতেছে। কিন্তু তফসিল ঘোষণার পর এই দায়িত্বটা কার উপরে? দেশের আইন শৃঙ্খলাকে সঠিক পথে আনার দায়িত্ব কার? নির্বাচন কমিশনারের উপরে, অন্য কারো উপরে না, উনার হাতে চলে যাবে। তফসিল ঘোষণার 24 ঘন্টার মধ্যে আইন কানুনের অবস্থার যদি উন্নতি না হয়, তাহলে ভাই আমিও প্রশ্ন করব, আপনারাও প্রশ্ন করবেন, কিভাবে নির্বাচন হবে? আইন কানুনের পরিস্থিতি ওই পর্যন্ত নিতে হবে। কোন পর্যন্ত? 111-এর কথা বলতেছি। 111-এর অনেক খারাপ দিক আছে, কিন্তু 111 যখন আসছিল মানুষ কিন্তু ফুলের মালা দিছিল, হাততালি দিছিল। কারণ হইছে এই দেশের যারা টাকা পয়সা লুট করছে তারা ড্রেনে, কালভার্টের নিচে, রাস্তাঘাটে, ময়লার ঝুড়িতে টাকা ফেলাই দিতেছিল। জানের ভয়ে একজন আরেকজনকে নিয়ে পালাইতেছিল এবং জানের ভয়ে ভাই নিজের বাড়িতে ঘুমাইতে পারতো না, পালায়া থাকতো। আর্মির পায়ের আওয়াজ শুনলেই ভাই হার্টফেল কইরা মারা যাইতো, এরকম একটা অবস্থা করছিল। এবং কে ধনী, কে গরিব, কে মন্ত্রী, কে এমপি, কার কতখানি পাওয়ার, কোনো কিচ্ছুই তোয়াক্কা করে নাই। বুটের আওয়াজে, মানে বুটের লাথিতে সব ঠিক কইরা ফেলাইছিল। ঠিক ওই জায়গাটা তুইলা আনতে হবে, 111-এর ঠিক ওই জায়গাটা আবার তুইলা আনতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে ওই অবস্থা করতে হবে, পুরা দেশকে ঠান্ডা করতে হবে। যদি ঠান্ডা না করতে পারেন, এই গত 15 মাস যেভাবে চলতেছিল, আগামী 24 ঘন্টা বা 36 ঘন্টা বা 48 ঘন্টা যদি এরকম চলতে থাকে, তাহলে ধইরা নিতে হবে নির্বাচন ঠিক মতো হইতে পারবে না। সরকার ঠিকই নির্বাচন দিবে, কিন্তু অনেক মা তার সন্তান হারাবে, অনেক বোন তার ভাইকে হারাবে। ভাই গন্ডগোল হবেই, হইতে বাধ্য। কারণ কি জানেন? কোনো ব্যালেন্স নাই তো। দেখেন, এই যে তারেক রহমান সাহেব বলছিল না যে প্রতীক না, দেখতে হবে প্রার্থী, প্রার্থীর দিকে উনি তাকাইতে বলছে, প্রতীকের দিকে না।
অথচ দেখেন, এই যে সুনামগঞ্জের একটা আসনে, যে আসনে শিশির মনির সাহেব আছে, ওই আসনে বিএনপির যে প্রার্থীকে দেওয়া হয়েছে, আমি ওই প্রার্থীর দিকে তাকায়া দেখলাম, তারেক রহমান সাহেব তো প্রার্থীকেই বাইছা নিছে। এই প্রার্থী ভাই হাঁটতেই পারে না। আল্লাহ ওনাকে সুস্থ করুক, এটাই দোয়া করি। কিন্তু ওনার পরিবার দাঁড়ায় রয়েছে চারিদিক থেকে, আর উনি হাঁটতেছে। ওই যে ছোটবেলায় যেমন বাচ্চাদেরকে হাঁটা শিখায় না মা বাপ, ওরকম ভাবে ওনাকে বলতেছে আরেকটা পা দেন, আরেকটা পা দেন, মানে সব কিছু রেডি, আশেপাশে থেকে লোক রেডি, যদি পইরা যাইতে চায় ধইরা ফালাবে।
চারিদিকে আজান হচ্ছে, তাই একটু থামলাম, আপনারা একটু দেখেন। আল্লাহ আল্লাহ।
আর ওনার ঠিক নাতির বয়সী হলো শিশির মনির সাহেব। উনি যে মন্তব্যগুলো করছেন এগুলো আমার মুখে বলতে চাই না, ওনার মন্তব্য শুনাই বোঝা যায় যে উনি শিশির মনির সাহেবকে মেনে নিতে পারছে না। আর এমন একজন অসুস্থ মানুষকে কেন ওই নির্বাচনের জন্য দাঁড় করাইলো, প্রার্থী হিসাবে বাইছা নিল? এখানে তো প্রতীক যদি সর্বসর্বা হয়, প্রতীকই যদি মেইন হয়, এখানে তো ভাই ইয়াং কাউকে আনা যাইতো, জওয়ান কাউকে আনা যাইতো না। না, এখানে দেখেন প্রার্থীর মূল্য, প্রার্থীর মূল্যটা এই জন্য যে ওনার ব্যাকগ্রাউন্ড ভালো, উনি অতীতে ভালো কাজ করছে, উনি সুনাম আছে, আর ওনার সুনাম আছে বইলাই ওনাকে দিছে যেন শিশির মনিরকে হারাইতে পারে। তার মানে কি জানেন, প্রতীকের চেয়েও প্রার্থীর মূল্য বেশি। প্রমাণ করতে পারলাম তো নাকি? কিছুটা হইলেও তো প্রমাণ করতে পারলাম। গতকালকের ভিডিও তো আমি কিছুটা প্রমাণ করতে পারছিলাম আপনাদের কাছে, ওই যে বেহেশতের টিকিট। কারণ কি জানেন, এই বেহেশতের ব্যাপারগুলা, এই ধর্মের ব্যাপারগুলা কখন সামনে আসে? ওই যে আমি একটু আগে বললাম যে ছোটবেলায় পথ চলার সময়, হাট থেকে ফেরার সময় যে জায়গাটা ভূতের ভয়, ওই জায়গাটা পার হইতাম। যেখানে ডর ওইখানে আল্লাহর ঘর, এটা বইলেই তো পার হইতাম। ঠিক তেমনি নির্বাচন সামনে আসলে ভাই ওইটা বলতে হয়, দেখাইতে হয়, সবাই সামনে নামাজ পড়া দেখাইতে হয়, চারিদিকে লোক দাঁড়ায় থাকবে, আমি নামাজ পড়তেছি, এটা দেখাইতে হয়, মাথায় টুপি দিতে হয়, হাতে তসবি নিতে হয়। শেখ হাসিনা হাতে তসবি নেয় নাই, হজে যায় নাই, হজে গেছে, মাথায় কালো পট্টি বাঁধছে এবং হেজাব লাগাইছে, হাতে তসবি নিছে। নেয় নাই ভাই, নিছে। কারণ ওই যে ভোটের জন্য নিজেকে মুসলমান প্রমাণ করতে হয়, কারণ 90% মানুষ তো এই দেশে মুসলমান। ওই একই কাজ করছিল এরশাদ সাহেব, উনি আইসা রাষ্ট্রধর্ম ইসলাম, বিসমিল্লাহ রহমানের রহিম, সংবিধানের লেখা এমনও করছে, ঢাকা শহরের মেইন রোডগুলার আশেপাশে যত অফিস আছে, বাড়ি আছে, ডিআইটি থেকে সবাইকে বলা হয়েছিল এই রাজউক থেকে যে আপনাদের বাড়ির যে দেওয়ালগুলো আছে, বাউন্ডারি দেওয়াল, ওই দেওয়ালের মধ্যে মিনার বানাইতে হবে। ওই যে আমাদের মসজিদের যে মিনার থাকে না, এরকম একটা নকশা বানাইতে হবে। তার মানে বিদেশিরা যখন আসবে, বিদেশিরা যখন আইসা রাস্তা দিয়া যাবে, দেখবে আয় হায়, এটা তো ইসলামিক কান্ট্রি, অর্থাৎ উনি কি করতে চাইছিল? উনি এই মিডল ইস্টের বাদশাদেরকে, রাজাদেরকে হাত করতে চাইছিল। কিন্তু আসলে উনি কেমন ছিল এটা আপনারা জানেন, নতুন কইরা কিছু বলতে চাই না। দেখেন, জিনাত নামে একটি মেয়ে প্রথম রাষ্ট্রপতি বাংলাদেশের নারী কেলেঙ্কারিতে জড়াইছিল ওই জিনাত নামের একজন ভদ্র মহিলার সাথে। উনি ছিল একজন সচিবের ওয়াইফ। ওনাকে ডিভোর্স করায়া এই সংসদে নিয়ে যাইতে চাইছিল, হয়তো নিয়েও গেছিল, আমার মনে নাই। যেটা নিয়ে বেগম এরশাদ শেখ হাসিনার কাছে যায় বলছিল, যেভাবেই হোক এই জিনাত যেন সংসদে যাইতে না পারে, জিনাতকে সংসদে যাইতে দেবে না, এটার দাবি নিয়ে শেখ হাসিনার কাছে গেছিল। তার মানে বুঝছেন, সব কিছুই শুধু লোক দেখানো, ধর্মের কথা বইলা মানুষের কাছ থেকে ভোট নেওয়া। কিন্তু যারা ধর্ম নিয়েই রাজনীতি করে, যেমন জামাতে ইসলাম, ছাত্র শিবির এবং আরও ৮ দল ওনাদের সঙ্গে যারা আছে, ওনারা কিন্তু রাজনীতিটা করে ধর্ম নিয়েই। ধর্মের সাথে রাজনীতির ভাই অঙ্গাঙ্গি জড়িত। ধর্মের সাথে যদি রাজনীতি জড়িত না থাকতো, মদিনা কেমনে মুক্ত হইল, মদিনা সনদ কেমনে ঘোষণা হইল? মদিনা সনদ ঘোষণা করতে যাইয়া রাজনীতি করতে হয়েছে না আল্লাহ রসুলকে? নিশ্চয়ই সবাই সাথে বসতে হয়েছে, সব কাবিলার সাথে বৈশা এক জায়গায় আইনা একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করছে সবাইকে যে আমরা মদিনার সনদ ঘোষণা করব। মানে রাজনীতির মাধ্যমেই কিন্তু এটা করতে হয়েছে। রাজনীতি আর ধর্ম আলাদা কিছু না। ওনারা রাজনীতি করে ধর্ম নিয়ে, ধর্ম প্রচার করে, এটা আগে থেকে, নতুন কিছু না। যেমন এই যে ৭১-এর ট্যাগ দেওয়া, এটাও নতুন কিছু না, এটাও পুরনো মাল। এই পুরনো মাল আবার নতুন বোতলে নতুনভাবে খাওয়াইতে চাইলেও কেউ খাবে না, বমি কইরা ফালাই দিব তো ভাই, হ্যাঁ বমি কইরা ফালাই দিব। নতুন বাংলাদেশের অপেক্ষায় সবাই। তফসিল ঘোষণাতে কি কি আসে দেখি, কিন্তু তফসিল ঘোষণার পরপরই দেশের আইন কানুন সব কিছু ওই 111-এর মতো হইতে হবে। আপনারা আমার সাথে একমত কিনা একটু কমেন্ট কইরা জানাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।